তৃতীয় যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনি একজন গ্রাহক, আপনি ব্যাংকে এসেছেন, সঞ্চয়পত্র করবেন এবং আপনার ধরা যাক আপনার আগে 3 বছরের একটি সঞ্চয়পত্র করা আছে 20 লক্ষ টাকার। আপনি ব্যাংকে এসেছেন, আরও 20 লক্ষ টাকার সঞ্চয়পত্র করবেন, ওই 3 বছরেরই আরেকটি করবেন। এখন ব্যাংক কর্মকর্তা কিন্তু জানে না যে আপনার আগে থেকে করা আছে কিনা। ব্যাংক কর্মকর্তা বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার আগে করা আছে কি নেই। কিন্তু এমনও হতে পারে, যেহেতু অনেক রাশ থাকে, এমনও হতে পারে আপনাকে জিজ্ঞেস করেনি, আপনি করতে এসেছেন, আপনাকে উনি আপনার কথা মতো আপনাকে সঞ্চয়পত্র করে দিচ্ছেন। এবং দিন শেষে দেখা যাচ্ছে যে যেহেতু আমরা জানি যে 3 বছরের সঞ্চয়পত্র একজন ব্যক্তি সর্বোচ্চ 30 লক্ষ পর্যন্ত করতে পারবেন, কিন্তু আপনি করে গেছেন 20 লক্ষ, অর্থাৎ আগের 20 এবং আজকের 20 মোট 40 লক্ষ টাকার আপনি সঞ্চয়পত্র করে গেছেন। তো কাজেই এই পরের যে সঞ্চয়পত্র করেছেন সেটাকে রিজেক্ট করে দেওয়া হলো, ডিক্লাইন করে দেওয়া হলো। তো এই যে আপনার একটা ছোট্ট একটা তথ্য ব্যাংকে না দেওয়ার কারণে আপনার একটা বাড়তি ভোগান্তি হচ্ছে, আপনার সেটাকে আবার করতে হবে কিংবা আপনার অন্য একটি সিদ্ধান্ত নিতে হবে। ব্যাংক কর্মকর্তারও মোটামুটি একটা ভালো সময় ইনভেস্ট করেন একটি সঞ্চয়পত্র করার পেছনে, তারও সময়টা সঠিক মূল্যায়ন হয়নি। তো এই বিষয়টাও একজন গ্রাহকের অবশ্যই ব্যাংকে এসে অবগত করতে হবে যে তিনি কোন সঞ্চয়পত্র করবেন বা তিনি এর আগে কত টাকা করেছেন। এগুলো অবশ্যই ব্যাংকে জানালে ব্যাংক কর্মকর্তা আপনার জন্য যেটি ভালো হবে সেভাবেই আপনাকে পরামর্শ দিয়ে আপনার সঞ্চয়পত্র করে দেবেন।